দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো বেনাপোল বর্ডারে আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে বেনাপোল সীমান্তই একেবারে শূন্যতার কোটায় নেমে এসেছে।
একশো আট রাউন্ড বল খেললো।
আর অনেকেই কমেন্ট করছেন যে ভাই এই মুহূর্তে বেনাপোল সীমান্তর পরিস্থিতি কি, সেটা নিয়ে আমি সরাসরি লাইভ দেখাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো প্রথমত জানা রাখি, যেটাই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ, সেই ক্ষেত্রে কিন্তু একবারে ফাঁকা বেনাপোল ইমিগ্রেশন এবং পেট্রাপোল ইমিগ্রেশন। যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন তারা কিন্তু জানেন শুধুমাত্র সকাল থেকে সন্ধ্যার ভিতরে ছয়শো থেকে সাতশো যাত্রী চলাচল রয়েছে এই মুহূর্তে। তো অনেকেই এই বিষয়টা জানেন না, তো বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। যেটাই ট্যুরিস্ট ভিসা বন্ধ, সেই ক্ষেত্রে অনেকেই ভাবছেন যে ভাই অন্য যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো বন্ধ কিনা।
ভিডিও
যদি আপনাদের সর্বশেষ ভিসার মেয়াদ থেকে থাকে দশ দিন থেকে পনেরো দিন, তাহলে কিন্তু আপনারা বেনাপোল বর্ডার দিয়ে যেতে পারবেন, সেটা ট্যুরিস্ট ভিসা হোক এবং বিজনেস ভিসা হোক এবং স্টুডেন্ট ভিসা হোক। এটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে আছেন যেটা ট্যুরিস্ট ভিসা, আপনি হয়তো অনেকেই বলতে পারেন যে ট্যুরিস্ট ভিসা যেটাই বন্ধ, সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার তো কারণ নাই। তো অনেকেই কিন্তু যাদের পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে বয়স তাদের কিন্তু ভিসা ছিল পাঁচ বছরের। তো যাদের পাঁচ বছরের ভিসা আছে তারা কিন্তু সেই ভিসা নিয়েই সর্বোচ্চ পনেরো দিন ভিসার মেয়াদ থাকলে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে। এটা কিন্তু অনেকে জানে না, তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করেন। তো বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর একটা বিষয় জানা রাখি, যেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করছেন অনেকে জানেন না যে ইন্ডিয়ান রুপি কত করে দিচ্ছে এই মুহূর্তে। তো যদি আপনারা বাংলা ক্যাশ টাকা নিয়ে ভাঙান ইন্ডিয়ান সাইটে, অর্থাৎ বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি সর্বশেষ বাহাত্তর রুপি বিশ পয়সা পর্যন্ত পাবেন। এটা হচ্ছে আমাদের পেট্রাপোল সাইটে। তো এটা অনেকে জানেন না, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে এই মুহূর্তে আপনাদের পরিস্থিতি কী। তো অনেকেই কিন্তু জানেন না, যারা জানেন, যারা বিস্তারিত যা আশা করছেন তারা যদি কমেন্ট বক্সে লিখেন সেক্ষেত্রে কিন্তু অন্যরাও জানতে পারবে। তো অবশ্যই অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো update।